এই যে কয়টা, 6টা ঝিনুক, 6টার ভিতরেই মুক্তা হবে?
জি, 6টার ভিতরে হবে। এই জায়গায় যেগুলো দেখতেছেন পানিতে দেওয়া, সবগুলোতে মুক্তা দেওয়া আছে।
এই পানিতে কতটা ঝিনুক আছে?
পানিতে আমার 4-4.5 হাজার মতো দেওয়া আছে।
দর্শক, আসলে ঝিনুকের ভিতরে মুক্তা বিষয়টা কিন্তু অনেক শুনেছি, কিন্তু আজকে সরাসরি দেখব। এই যে ভাই এখন পুকুর থেকে দেখেন ঝিনুকগুলা নিয়ে আসছে। ভাই আচ্ছা, আমাদের খুলে দেখান তাহলে।
জি ভাই।
প্রত্যেকটার ভিতরে মুক্তা আছে, তাই না?
জি জি।
আচ্ছা, ঝিনুকগুলার বয়স কেমন, কতদিন হবে?
এই ঝিনুকগুলো আমরা হচ্ছে 1 বছর থেকে 1.5 বছরের যে ঝিনুকগুলো সেইগুলো অপারেশন করছিলাম আজ থেকে 7 মাস আগে, মানে আমি ডিসেম্বরে অপারেশন করা এটা।
কই মুক্তা আছে তো?
এই যে ভাই,
ওয়াও,
দুই পাশে দুইটা।
ও দারুণ তো, দারুণ ভাই। এ তো একটু ভিন্ন রকম ডিজাইনে দেখতে পাচ্ছি, এটা মনে হয় আরো উন্নত জাতের নাকি?
হ্যাঁ, এটা আছে ময়ূরের ডিজাইন দেওয়া আছে, ময়ূরের ডিজাইন।
হ্যাঁ,
এ পাশেরটাও ময়ূরের ডিজাইন দেওয়া আছে, গ্লেজ দিচ্ছে খুব সুন্দর।
আসলেই তো দারুণ।
আচ্ছা
আচ্ছা, এখানে
জি,
প্রত্যেকটা ঝিনুকের আর কি বয়স কেমন হবে এগুলার?
ঝিনুকের বয়স ভাই আমি 1.5 বছর, 1 থেকে 1.5 বছরের ঝিনুকগুলো অপারেশন করছিলাম, তারপরে 7 মাস হচ্ছে এইটা আমি পানিতে রাখছি। এই যে ভাই,
ওয়াও, দারুণ দারুণ। এটা একটু অন্য ডিজাইন না?
এই যে, হ্যাঁ, এই যে গাছে এইটা হচ্ছে পাতা, এইটা হচ্ছে পাতা, এই যে।
দারুণ। আচ্ছা ভাই, এই যে ঝিনুকের ভিতরে মুক্তা আপনি চাষ করতেছেন দীর্ঘদিন যাবত আমরা জানি, তো এই যে এই মুক্তাগুলা কেমন দামে বিক্রি হয়, আর আপনার এতে এক একটা ঝিনুকে এই যে মুক্তা তৈরি করতে কিংবা মুক্তার সম্পূর্ণ প্রসেস করতে কেমন খরচ হয়?
জি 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 জি। এইটা হচ্ছে আপনার যে মুক্তার দুইটা দেখতে পাচ্ছেন, এ কিন্তু খুব সুন্দর একটা মুক্তা আসছে। এই মুক্তার কিন্তু কোথাও আপনার স্পট নাই, দেখতে পারেন কোথাও স্পট নাই এবং খুবই সুন্দর। এটা আমরা যদি কানের দুল, হ্যাঁ এটা যদি কানের দুল বানাই তাহলে কিন্তু বেশ সুন্দর কানের দুল আসবে।
ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে এই জায়গা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিভিন্ন ডিজাইনের, এটা পাতার ডিজাইন, এটা পাতার ডিজাইন, এটা পাতার, এটা কিন্তু ময়ূর, এই যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। কিন্তু এর থেকে আরও অনেক ধরনের ডিজাইন পাওয়া যায়। তো আমরা যে ডিজাইনটা এর ভিতর দিব সেই ডিজাইনের মুক্তা আমরা পাবো। তো এই যে মুক্তাটা, এটা কিন্তু এ গ্রেডের একটা মুক্তা। এ মুক্তার দাম কিন্তু বাজারে সব থেকে বেশি।
এটা এ গ্রেডের না?
জি, আবার যে সবগুলো এ গ্রেড আসবে তাও না, দুই একটা মুক্তা আছে যেগুলো এ গ্রেডের আসে না। যেমন এ একটা যদি ধরি, এ একটা কিন্তু যদি লক্ষ্য করেন এই জায়গায় একটা স্পট আছে, এটার দাম কিন্তু এ গ্রেডের মতো দাম পাবো না, কিছুটা কম পাবো যে ওই স্পটটার কারণে।
মানে ওই স্পটটার কারণে।
আবার এইটা কিন্তু এ গ্রেডের আছে। এই যে দেখছেন আর একটা ঝিনুক, এটা কিন্তু খুব সুন্দর একটা চকচকা ঝিনুক। এটার ভিতরে আমার আশা করি যে এর থেকে ভালো মানের আমরা মুক্তা পাবো। জি,
এখন টোটালে আপনার কতটা ঝিনুকের চাষ চলতেছে, আর যদি কেউ নতুন করে এই ঝিনুকের চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এখন আমার এখানে হচ্ছে মুক্তার চাষ অলরেডি এ জায়গায় প্রোডাকশন চলছে, পাশে হচ্ছে ঝিনুকের বাচ্চা উৎপাদনের জন্যও একটা পুকুর আমার রয়েছে।
আর যারা নতুন করতে চায় তাদের জন্য আমি বলবো, যারা হচ্ছে একেবারেই কিছু জানে না, তারা হয় হচ্ছে প্রশিক্ষণ নিয়ে নিজেরটা নিজে করতে পারে, কারণ এটা কিন্তু জেনে বুঝে করা ভালো। তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব। আবার যদি তার সময় হিসাবে না পারে যে না আমি তো প্রশিক্ষণ নিতে পারবো না, আমি প্রজেক্ট করাই নিব, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেই কাজটা করে দিয়ে আসি, প্রজেক্টটাও করাই দিই। এতে করে দেখা যাচ্ছে তার আমাদেরকে ৪৫ টাকা করে পার ঝিনুক দিলে ঝিনুক, এই যে সুন্দর যে ইমেজ, এইগুলা, এই ইমেজ, ক্যালসিয়াম ইমেজ, সাথে এই যে ফ্লুট, নেট, এই সব কিছু দিয়ে আমরা প্রজেক্টটা করে দিয়ে আসবো।
যদি কেউ নতুন প্রজেক্ট করতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে সে মানে সার্বিক সমস্ত সহযোগিতা পাবে আশা করা যায়।
জি জি, শুধু যে এটা চাষের জন্য সে সহযোগিতা পাবে তাও না, যারা এটা সম্পর্কে জানতে চায় বা এই মুক্তার বাজার নিয়েও কাজ করতে চায়, অনেক তরুণ উদ্যোক্তা আছে যে আমি চাষ করব না, এক বছর লস করে আমরা বাজারে বাজারজাত করব, তারাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সবাইকেই সব বিষয়ে সহযোগিতা করব।
তো আপনার এই যে ঝিনুকগুলা, মানে এই টোটালে দেখা গেল এখন এই জায়গায় 6টা ঝিনুক নিয়ে আসছেন যেগুলো খুললেন, তো এখন প্রথম পর্যায়ে যারা চাষে আসবে তারা কি আপনার সাথে যোগাযোগ করে যদি আপনার কাছ থেকে সহযোগিতা নিয়ে শুরু করে তো কতদিনের মাথায় এরকম মুক্তা পাবে?
জি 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 জি। তারা যদি চাষ শুরু করে এবং আমাদের ডিরেকশন অনুযায়ী চাষ করে, তাহলে আমরা আশা করি যে ১০ মাসের ভেতরেই তারা এক চালান মুক্তা উঠাতে পারবে।
10 মাসেই পাবে।
জি জি।
এটার ভিতরে কি অবস্থা?
এটার ভিতরেও খুব সুন্দর একটা মুক্তা আসছে।
ওহো, এটাও তো দারুণ, এটাও তো দারুণ। ও ভাই, আপনার তো প্রত্যেকটা ঝিনুকের ভিতরে মুক্তা, দারুণ। তাও ডিজাইনগুলো অনেক চমৎকার।
জি জি, একদম খুব সুন্দর মুক্তা আসছে।
হ্যাঁ, এটা তো আরো অন্য ডিজাইনের, তাই না?
হ্যাঁ, যেটা বলছিলাম যে খুব সুন্দর মুক্তা আসার সম্ভাবনা আছে, এই দেখেন খুব সুন্দর মুক্তা আসছে।
এটা সেই গোল্ডেন কালারটা, তাই তো?
জি জি জি, এই যে সেই গোল্ডেন কালারের মুখ।
দর্শক, ঝিনুকে মুক্তা জীবনে অনেক শুনেছি, কিন্তু আজকে সেটা নিজ চোখে সরাসরি দেখলাম। এই যে আব্দুর রহমান ভাইয়ের ঝিনুকের মুক্তা চাষ যে প্রজেক্ট, সেই প্রজেক্টে আসছিলাম। এখানে এসে সরাসরি দেখার সৌভাগ্য হলো সেই মুক্তা। তো আসলে একজন তরুণ উদ্যোক্তা, সে নিজে উদ্যোগ নিয়ে এই যে মুক্তা চাষ করতেছে, দেখে খুবই ভালো লাগলো। তো অনেকেই এই যে মুক্তা চাষে আগ্রহী হতে চান কিংবা মুক্তা চাষ করতে চান, এই বিষয়ে যদি কোনো সহযোগিতা লাগে তাহলে আব্দুর রহমান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।